অবস্থান বা যে কার্যক্রম সেটাও এই পরিস্থিতিকে উস্কে দেওয়ার জন্য অনেকটাই আসলে দায়ী আমি বলবো। এবং ইভেন আমার ব্যাপারেও সেখানে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা করা হয়েছে এবং বাংলাদেশের জনগণের ব্যাপারে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা সেখানে হয়েছে। তো সেটাকে অ্যাড্রেস করার জন্য অন্তর্বর্তী সরকার বিভিন্ন আন্তর্জাতিক যে মিডিয়া আছে তাদের সাথে কথা বলছে এবং আপনারা দেখেছেন যে আমাদের বাংলাদেশের যে সংবাদ মাধ্যম আছে তারাও বিষয়টাকে অ্যাড্রেস করেছে এবং যেই গুজবগুলো ছড়ানো হচ্ছিল সেগুলোকে ডিবাঙ্ক করেছে বাংলাদেশের মিডিয়াগুলো, আমরা দেখেছি। এবং ইন্টারন্যাশনাল মিডিয়া তো অনেক জায়গায় আমি রিপোর্ট দেখেছি যে Indian media propaganda against Bangladesh নিয়ে তারা রিপোর্ট করেছে। তো এই বিষয়টা এখন খুব স্পষ্ট ইন্টারন্যাশনালি যে বাংলাদেশকে নিয়ে সংখ্যালঘু সহ বিভিন্ন বিষয় নিয়ে যে প্রোপাগান্ডা করা হয়েছে, প্রোপাগান্ডা যে করা হয়েছে এটা ইন্টারন্যাশনালি ন্যাশনালি খুব স্পষ্ট একটা বিষয়। এবং এটা নিয়ে এখন আমি ভারতীয় কয়েকটা গণমাধ্যমেও এই পরিবর্তনটা দেখতে পেয়েছি যে তারাও এটাকে অ্যাড্রেস করছে যে প্রোপাগান্ডা হয়েছে। তো প্রথম তো এই অ্যাড্রেস করাটা গুরুত্বপূর্ণ ছিল। এটা হওয়ার ফলে পরবর্তীতে যখন আমরা কোনো কিছু দেখে বিবেচনা করব বা আন্তর্জাতিক সম্প্রদায়গুলো বিবেচনা করবে কোনো মিডিয়া নিউজ দেখে, তখন তারা আসলে সঠিকভাবে বিবেচনাটা করতে পারবে, যে আসলে ক্রিটিক্যালি বিবেচনা করতে পারবে যে এটা কি ফ্যাক্ট কিনা। তো এটা মনে হয় যে একটা গুড ডেভেলপমেন্ট এবার হয়েছে। তো পরবর্তীতে এর সুফলটা আমরা পাবো আশা করি।
সেজন্য কোনো ব্যবস্থা আমরা নিচ্ছি কিনা বা আমরা আন্তর্জাতিক গণমাধ্যমকে কিছু বলেছি কিনা আমাদের পক্ষ থেকে, যেহেতু আমরা এখন আইডেন্টিফাই করেই ফেলেছি।
আমাদের পক্ষ থেকে আমরা যেখানে যেখানে বলার সুযোগ পাচ্ছি, যেখানে বলতে পারছি, সব জায়গাতে আমরা বলছি, বলার চেষ্টা করছি। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনিও গণমাধ্যম সহ আপনারা জানেন যে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সাথে যখন কলন হয় সেখানেও তিনি বারবার বলছেন।
আচ্ছা, ওদের যে সংসদ কালকে পররাষ্ট্র সচিব তাদের সংসদীয় কমিটিতে ব্রিফ করেছে, সেখানে বলেছে আপনার যে শেখ হাসিনা যেখানে কথা বলছে এটা বিষয়ে তারা একটা এটা করা ঠিক না, এটা বলেছে। এই বিষয়ে আপনাদের মন্তব্য কি?
এটা বারবার প্রথম থেকে আমরা বলে আসছি এবং পররাষ্ট্র সচিব যখন বাংলাদেশে এসেছেন তখনও বাংলাদেশের পক্ষ থেকে এটা বলা হয়েছে যে একজন গণহত্যাকারী ফ্যাসিস্ট, যার আসলে এই মুহূর্তে বিচার হওয়ার কথা, যার এখন কারান্তরীণ থাকার কথা, তিনি ভারতে অবস্থান করছেন এবং সেখান থেকে বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন বক্তব্য, বিদ্বেষমূলক বক্তব্য তিনি দিয়ে যাচ্ছেন। এই বিষয়টাকে বাংলাদেশের পক্ষ থেকে ভারতের পররাষ্ট্র সচিবকে বলা হয়েছে এবং তিনি সেটা ভারতে উত্থাপন করেছেন। আমরা আশা করি যে ধরনের কোনো বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে ভারত তাকে বাধা দেবে এবং যথাসময়ে বাংলাদেশের সাথে ভারতের যে বন্দি বিনিময় ট্রিটি আছে সেই ট্রিটি অনুযায়ী তাকে বাংলাদেশে ফেরত দেওয়া হবে।